আসসালামু আলাইকুম, roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অল্প উপকরণে এবং অল্প সময়ের মধ্যে নরম তুলতুলে তালের বড়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসুন তাহলে আমি এই নরম তুলতুলে তালের বড়াটি কিভাবে বানিয়ে নিই আপনারা একবার দেখে নিন। আমি তালের মাড় নিয়েছি আর এখানটায় আমি কুসুরের গুড় দিয়ে আমি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও করে নিতে পারেন। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে আমি গুড়টাকে তালের মাড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর আমি যে বাটি মেপে আমি তালের মাড় নিয়েছি সেই বাটি মেপেই আমি আটাটি নিয়ে নিচ্ছি। আমি চার বাটি তালের মাড় নিয়েছি আর আমি এখানটায় তিন বাটি ময়দা দিব। আমি দু বাটি গমের ময়দা দিয়েছি আর এক বাটি চালের ময়দা দিয়েছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিয়ে দিলাম এক চামচ আর বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এক ঘন্টা পর আমি দেখেন হাত দিয়ে এইভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর যত ভালো করে ফেটিয়ে নেবেন এই বড়াগুলো ফুলকো আর নরম হবে। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি দেখেন এইভাবে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হবে আর বাড়ির সকলে আপনার প্রশংসা করবে। দেখেন কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। দেখেন আমি একটা একটি করে উল্টিয়ে নিচ্ছি। দেখেন আমি সব বড়াগুলোকে উল্টিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে আমি ছাঁকনা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নেব। অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে এই বড়াগুলি হয়ে যায়। আপনারা যারা বড়া তৈরি করতে পারেন না এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দরভাবে হবে।
মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আবার দিয়ে নিচ্ছি। দেখেন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, আমি একটা একটি করে উল্টিয়ে নিচ্ছি। দেখেন সবগুলো উল্টিয়ে নিয়ে আবারও আমি ছাঁকনা দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন এগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। মাশাআল্লাহ, দেখেন সব বড়াগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার হলো এইভাবে বড়া ভেজে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হবে। আর কতটা নরম হয়েছে দেখেন, আর ভিতরে একটুও কাঁচা নেই। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।